হ্যাঁ ছুটকি ছুটকি দুই বোন কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, বলো বলো।
এই ছুটকি, এই দেখ তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো বাবলস এনেছি। বোন কোথায়, স্কুলে গেছে?
হ্যাঁ
এই দেখ, তাহলে তুই কোনটা নিবি নিয়ে নে, বোনেরটা আমি পরে দিয়ে দেবো।
মা আমি দুটোই নেব।
না না দুটো নিতে নেই সোনা, বোন কান্না করবে না।
বোন তো বাড়ি নেই মা আমার।
না না বোন এসে দেখবে তো।
হ্যাঁ না আমি দুটোই নেব।
দিয়ে দাও, দিতে হয় বোনকে দিতে হয়।
ঠিক আছে, বোনের এইটা, এটা আমার।
ঠিক আছে, বোন আসলে দিয়ে দেবো, ঠিক আছে? করতে নেই ওরকম।
হ্যাঁ ঠিক আছে না।
তুই তাহলে হলুদ আর বোন লাল।
হুম ইয়ে
এই গরমে দেখো ছুটকি চুলের নতুন স্টাইল, চুল কাটাটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানাবা। দেখি পেছনটা একটু দেখা, হ্যাঁ ঘুরে দেখা, হ্যাঁ এবার সামনে দেখি ছুটকিকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানাবে।
মামা এটা তোমার নকল চুল।
হ্যাঁ তুই সবাইকে বলে দিলি? এই দুষ্টু মেয়ে,
তুমি এখনো ভিডিওটা কাটোনি?
এই দুষ্টু মেয়ে তুই কেন বললি, কেন বললি?
ও মা, মা কোথায় গেলে, তাড়াতাড়ি আসো।
এই ছুটকি এত ডাকাডাকি করছিস কেন?
মা মা তোমার ফোনটা না ভেঙে গেছে, তাই তোমার জন্য একটা নতুন ফোন এনেছি।
হ্যাঁ ভেঙে গেছে তো। আমার জন্য?
হ্যাঁ এই দেখো।
ধ্যাৎ, মিথ্যে কথা বলছিস।
আরে মিথ্যে কথা না, এই দেখো।
তাই নাকি? কোথায় খুলে দেখা তো দেখি কি কালার এনেছিস।
ঠিক আছে ঠিক আছে, ইয়ে চলো চলো খুলি। এই দেখো তোমার ফোন।
এ মা, এ তো কিচ্ছু নেই, ফাঁকা।
উল্লু বানায় আবার আমার জায়া।
আবার আমাকে ঠকালি। হ্যাঁ হুম, দাঁড়া দাঁড়া। ছুটকি তো মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই ছুটকির জন্য মিষ্টি এনেছি, যাই ছুটকিকে দিয়ে আসি। এই ছুটকি, এই দেখ তোর জন্য মিষ্টি এনেছি। ওরে বাবা রে, এটা তো কালো ভূত। পালাই পালাই পালাই, আমাকে ধরবে আমাকে ধরবে।
ও মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বাবা, কালো ভূতে আবার মামা ডাকছে কেন?
আরে আমি ছুটকি,
আরে ওটা কি পড়েছিস?
এটা তো মুখ খসাই যে।
ওরে বাবা, আমি তো ভয় পেয়েছিলাম। এই নে, তোর জন্য ফেভারিট মিষ্টি এনেছি, নে খেয়ে নে।
মিষ্টি, ইয়ে মিষ্টি। ওহো।